পানশিলায় এক ব্যক্তিকে মারধর ও কুড়ি হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠল যুবক সহ তিনজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে নবদ্বীপ থানার অন্তর্গত মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের হাটপাড়া কুমোরপাড়া বারোয়ারি মন্দিরের কাছে। ঘটনায় আক্রান্ত স্বপন বিশ্বাস নামক ব্যক্তি কাছাকাছি মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে নবদ্বীপ থানায় মূল অভিযুক্ত যুবক বিশ্বজিৎ দেবনাথ সহ তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। সূত্রের খবর, নবদ্বীপ ব্লকের মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের কুটিরপাড়ার বাসিন্দা পেশায় পাইপলাইনের কর্মী স্বপন বিশ্বাস রবিবার সকালে মেয়ের বাড়ি শান্তিপুর থানার সাতকুলিয়া শ্রীরামপুর গ্রামে যাচ্ছিলেন। আনুমানিক সকাল নটা নাগাদ হাটপাড়া বারোয়ারি মন্দিরের কাছে স্বপনবাবুর পথ আটকান একই থানার কানাইনগরের বাসিন্দা অভিযুক্ত বিশ্বজিৎ দেবনাথ সহ অজ্ঞাত পরিচয় দুই মহিলা। স্বপনবাবুর অভিযোগ, অভিযুক্ত বিশ্বজিৎ তাকে রড দিয়ে মারধর করে তার পকেটে থাকা নগদ কুড়ি হাজার টাকা ছিনিয়ে নেয়। ওই সময় কয়েকজন পথচারী প্রতিবাদ করলে অভিযুক্তরা সেখান থেকে পালিয়ে যায়। আক্রান্ত স্বপনবাবু জানান, ওরা পালিয়ে গেলে আমি রক্তাক্ত অবস্থায় কোনো মতে মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে পৌঁছাই। সেখানে প্রাথমিক চিকিৎসা করিয়ে নবদ্বীপ থানায় মূল অভিযুক্ত বিশ্বজিৎ দেবনাথ সহ তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করি। আক্রান্ত স্বপন বিশ্বাস জানান, আজ থেকে বেশ কয়েক মাস আগে অভিযুক্ত বিশ্বজিৎ এলাকার এক মহিলাকে উত্ত্যক্ত করায় আমি তার প্রতিবাদ করেছিলাম। সেই পূর্ব রাগ থেকেই আজকের ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত বিশ্বজিৎ। অপরদিকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করলেও অভিযুক্তদের নাগাল পায়নি পুলিশ।